Hello student, welcome to another video. আজকের ভিডিওতে আমরা শিখব পাসওয়ার্ড ইন ট্যালি, অর্থাৎ ট্যালিতে আমরা কি করে পাসওয়ার্ড দিতে পারি। দেখো, একটি কোম্পানিতে আলাদা আলাদা ধরনের এমপ্লয়ি থাকে। কেউ হয়তো ব্যাংকিংয়ের দিকটা সামলায়, তো কেউ সেলসের দিকটা সামলায়, আবার অনেকে আছে যারা শুধু পারচেসের দিকটা সামলায়, অর্থাৎ শুধু প্রোডাক্টগুলোকে কিনে নেয়। আবার অনেকে আছে একটি কোম্পানির যারা স্টককে ম্যানেজ করার কাজ করে, আবার অনেকে আছে যারা কোম্পানির ডেটাগুলোকে শুধুমাত্র এন্ট্রি করে। তো এরকম একাধিক ব্যক্তি যারা নাকি একটি কোম্পানির আন্ডারে থাকা tally Prime সফটওয়্যারকে ব্যবহার করে। যেহেতু নাকি Tally Prime সফটওয়্যারের সাহায্যে আমরা বেসিক্যালি কি করছি, অ্যাকাউন্টেন্টের কাজ করছি, তো টাকা পয়সা সংক্রান্ত এই ধরনের টার্নওভারগুলি আমরা যদি সমস্ত ব্যক্তিকে না দেখাতে চাই, সেক্ষেত্রে আলাদা আলাদা ব্যক্তির জন্য আলাদা আলাদা জিনিস আমরা শো করাতে পারি। বাকি জিনিসগুলো আমরা পাসওয়ার্ড প্রোটেক্ট করে সেগুলোকে অন্যান্য ব্যক্তিদের কাছ থেকে হাইড করতে পারি। এই জন্যই ট্যালিতে দরকার পড়লো পাসওয়ার্ড ইন ট্যালি। দেখো, ট্যালিতে সাধারণত দুই ধরনের পাসওয়ার্ড হয়, একটি হলো ভল্ট পাসওয়ার্ড, আরেকটি হলো ইউজার পাসওয়ার্ড। অর্থাৎ ভল্ট পাসওয়ার্ডের মাধ্যমে আমরা টোটাল Tally Prime সফটওয়্যারের কোম্পানিকে একটি পাসওয়ার্ড দ্বারা প্রোটেক্ট করতে পারি। আরেক ধরনের পাসওয়ার্ড হয় যেটি আলাদা আলাদা ইউজারের জন্য আলাদা আলাদা পাসওয়ার্ড আমরা স্পেসিফাই করতে পারি। তো চলো বেশি দেরি না করে আমরা প্র্যাকটিক্যাল উইন্ডোতে যাই এবং সেখানে গিয়ে বাকি জিনিসগুলো দেখে নিই। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা Tally Prime সফটওয়্যারটি ওপেন করে নিয়েছি। আগের দিন আমরা Cluster Computing প্রাইভেট লিমিটেড বলে একটি কোম্পানি ক্রিয়েট করেছিলাম। আজকে আমরা এই Cluster Computing প্রাইভেট লিমিটেড বাদেও নতুন একটি কোম্পানি ক্রিয়েট করব এবং সেখানেই আমরা কিভাবে পাসওয়ার্ড প্রোটেক্ট করতে পারি সেটিকে শিখব। এর জন্য প্রথমে আমাকে আগের দিনের কোম্পানিকে বন্ধ করতে হবে। তো বন্ধ যখন করতে হবে, তোমাদের আগের দিনই বলেছিলাম কোম্পানি রিলেটেড সমস্ত কিছু কিন্তু এই কোম্পানি মেনুয়ের আন্ডারে থাকে। আর কোম্পানি মেনুয়ের পাশে তোমরা দেখতে পাচ্ছ কে লেখা আছে, আর কে এর নিচে একটা সিঙ্গেল আন্ডারলাইন আছে। তো যখনই যেই লেটারটার নিচে সিঙ্গেল আন্ডারলাইন দেখবে, সেই মেনুটিকে অ্যাক্সেস করার জন্য তোমাদের অল্টের সাথে সেই লেটারটিকে প্রেস করতে হবে। এক্ষেত্রে আমরা অল্টকে প্রেস করার সাথে সাথে দেখো কোম্পানি মেনুর উইন্ডোটি ওপেন হয়ে গেছে। আর এখানে এই কোম্পানি মেনুর সাহায্যেই কিন্তু আমরা আগের দিনের কোম্পানিকে শাট করতে পারবো এবং নতুন কোম্পানি তৈরি করতে পারবো। দেখো এখানে প্রথমেই লেখা আছে ক্রিয়েট। ক্রিয়েটের কাজ তোমরা আগেই দেখেছো, ক্রিয়েটের সাহায্যে আমরা নতুন কোম্পানি তৈরি করতে চাই। এছাড়াও আছে দেখো অল্টার। অল্টারের সাহায্যে আমরা আগের দিনে তৈরি করা কোম্পানি বা যেই কোম্পানিটা ওপেন আছে সেটির ডেটাগুলোকে পরিবর্তন করতে পারি। তো চলো একবার দেখে নিই। যদি আমরা এখান থেকে অল্টারে ক্লিক করি তাহলে দেখো আগের দিনের যে আমার কোম্পানিটা ছিল সেটি ওপেন হয়ে গেছে। আর এখান থেকে যদি আমরা চাই কোনো ডেটাকে চেঞ্জ করার, তাহলে আমরা কিন্তু সেগুলোকে খুব সহজেই চেঞ্জ করতে পারবো। এরপর যদি আমরা এখানে কোনো চেঞ্জ করতে না চাই তাহলে কন্ট্রোল এ প্রেস করে আমরা অ্যাকসেপ্ট করে এখান থেকে বেরিয়ে যেতে পারবো। এবং এর পরের অপশানটি আছে চেঞ্জের অপশান। এই চেঞ্জের অপশানটি আমরা তখন ব্যবহার করব যদি আমরা দুই বা তার বেশি কোম্পানি ক্রিয়েট করে রাখি এবং আমরা প্রথম কোম্পানি থেকে 3 নম্বর কোম্পানিতে যেতে চাই বা 3 নম্বর কোম্পানি থেকে 2 নম্বর কোম্পানিতে যেতে চাই, সেই অবস্থায় কিন্তু আমরা শুধুমাত্র চেঞ্জ অপশান ব্যবহার করব। এছাড়াও সিলেক্ট অপশানের সাহায্যে আমরা আগে তৈরি করে রাখা যে কোনো কোম্পানিকে ওপেন করতে পারবো। আর এখানে দেখো আরও একটা জিনিস লেখা আছে, যেখানে লেখা আছে শার্ট কন্ট্রোল F3। এর জন্য আমাকে আগে কোম্পানিটিকে সিলেক্ট করতে হবে, এর জন্য অল্ট F3 বা সিলেক্ট অপশানে ক্লিক করে আগে কোম্পানিটিকে বেছে নিতে হবে। তো দেখো এখানে আমরা কোম্পানিটিকে বেছে নিলাম এন্টার কি প্রেস করে। এবার যদি আমাকে কোম্পানিটিকে শাট করতে হয়, অর্থাৎ বন্ধ করতে হয়, সেক্ষেত্রে হয় আমাদের শাট বাটনে ক্লিক করতে হবে, আদারওয়াইজ কন্ট্রোল F3 বাটনে প্রেস করতে হবে। তো কন্ট্রোল F3 বাটনে প্রেস করার সাথে সাথে তোমরা দেখো শার্ট কোম্পানির ডায়লগ বক্সটি চলে এসছে। এখানে আমরা কোম্পানিটিকে সিলেক্ট করে এন্টার বাটনে প্রেস করার সাথে সাথেই আমার আগের দিনে তৈরি করা কোম্পানিটি দেখো শার্ট হয়ে গেছে। আর তার সাথে সাথে ক্রিয়েট কোম্পানি অপশানটি আমরা আবারও একবার দেখতে পাচ্ছি। তো যেহেতু আমরা আজকের পাসওয়ার্ড ইন ট্যালি জিনিসটি একটি নতুন কোম্পানির উপরে ক্রিয়েট করতে চাই, তাই এখান থেকে ক্রিয়েট কোম্পানিতে ক্লিক করার মাধ্যমে নতুন একটি কোম্পানি প্রথমে তৈরি করে নিতে হবে। তো আমরা ক্রিয়েট কোম্পানিকে বেছে নিয়ে এন্টার কি প্রেস করার মাধ্যমে একটি নতুন কোম্পানি প্রথমে ওপেন করে নিচ্ছি। এবার দেখো এখানে কোম্পানি নেম দেওয়া আছে, তো আমি এখানে জাস্ট সুব্রত প্রাইভেট লিমিটেড বলে একটি নতুন কোম্পানি তৈরি করে নিলাম। এরপর মেইলিংস নেমসে আমরা সেম নামই রেখে দিচ্ছি। আর এরপরে দেখো লেখা আছে অ্যাড্রেস, অ্যাড্রেসে আমি জাস্ট লিখে দিচ্ছি অশোকনগর কলকাতা, এটুকু লিখে দিয়ে আমি অ্যাড্রেসটিকেও কমপ্লিট করে নিলাম। আর এরপরে দেখো লেখা আছে স্টেট, স্টেট হিসাবে আমি এখান থেকে ওয়েস্ট বেঙ্গলটিকে বেছে নিলাম। আর ইন্ডিয়া কান্ট্রি তো আগের থেকেই সিলেক্ট ছিল। এরপরে তোমরা যদি পিনকোড দিতে চাও তাহলে আগে পিনকোডটিকে এন্টার করে নেবে, আর তারপরে আবারও এন্টার কি প্রেস করার মাধ্যমে তোমরা টেলিফোন সেকশানে চলে যাবে। তো আমি এখন আর টেলিফোন নাম্বার এন্টার করছি না, মোবাইল নাম্বারও এন্টার করছি না, ওয়েবসাইটও এন্টার করছি না। ফাইন্যান্সিয়াল ইয়ার বিগিনিং ফ্রম 1 তারিখে রেখে দিলাম, অর্থাৎ 1 এপ্রিল, এবং বুকস বিগিনিং ফ্রম এটাকেও 1 এপ্রিল রেখে দিলাম। এরপরে তোমরা চাইলে বেস কারেন্সি সিম্বলকে চেঞ্জ করতে পারো এবং ফর্মাল নেমকেও চেঞ্জ করতে পারো, আমি এখানে সেমই রেখে দিলাম। এরপরেই আসে আমাদের মেইন জিনিস, যেখানে আমাদের বলেছিল এই ট্যালির কোম্পানিকে কি করে আমরা পাসওয়ার্ড প্রোটেক্ট করতে পারবো। দেখো এই স্ক্রিনে কিন্তু আমরা কোথাও সিকিউরিটি বা কোনো ধরনের পাসওয়ার্ড প্রোটেক্ট করার কথা দেখতে পাচ্ছি না। এই অবস্থায় তোমরা যদি স্ক্রিনের নিচের দিকে কর্নারে অর্থাৎ রাইট বাটন কর্নারে যদি চলে আসো তাহলে দেখতে পারবে F12 আর তার পাশে লেখা আছে কনফিগার, অর্থাৎ কিবোর্ড থেকে তোমাকে F12 কি প্রেস করতে হবে বা কনফিগার কি প্রেস করতে হবে। যখনই তোমরা প্রেস করবে দেখো কনফিগারেশনের একটি উইন্ডো চলে এসছে, যেখানে লেখা আছে প্রোভাইড কন্ট্যাক্ট ডিটেলস। আমরা অবশ্যই কন্ট্যাক্ট ডিটেলস প্রোভাইড করতে চাই, তাই এটিকে কোনো ধরনের আমরা চেঞ্জ করলাম না, ইএসি রেখে দিলাম। এরপরে দেখো লেখা আছে সেট এডিট লক, এটাকে আমরা কোনো ধরনের কোনো চেঞ্জ করছি না, অ্যাজ it is রেখে দিচ্ছি। পরবর্তীকালে এগুলি সম্পর্কে আমরা আরও বিস্তারিত জানবো।
এরপরে দেখো লেখা আছে use Tally vault password to encrypt company data, অর্থাৎ আমরা যেহেতু ট্যালির কোম্পানিতে ভোল্ট পাসওয়ার্ড ইউজ করতে চাই তাই এই নোটিকে আমাকে প্রথমে ইয়েস করে দিতে হবে। আর তারপরে দেখো লেখা আছে ইউজ ইউজার অ্যাক্সেস কন্ট্রোল, অর্থাৎ আমরা ইউজারদের জন্য যদি কোনো ধরনের কন্ট্রোল করতে চাই বা পাসওয়ার্ড প্রোটেক্ট করতে চাই তার জন্য আমাকে কিন্তু ইয়েস করে দিতে হবে এই নো অপশানটিকে। এরপরে দেখো লেখা আছে লাস্ট অপশান, যেখানে লেখা আছে provide additional base currency details. যেহেতু আমরা অ্যাডিশনাল বেস কারেন্সি ডিটেলস কিছু চেঞ্জেস করতে চাই তাই এইখানেরও নো অপশানটিকে আমরা ইয়েস করে নেব। আর সমস্ত যখন কমপ্লিট হয়ে যাবে তখন আমরা কিবোর্ডের এন্টার কি প্রেস করার মাধ্যমে এই সমস্ত চেঞ্জেসগুলো করে নেব। এবার দেখো যখনই আমরা এই অপশানগুলিকে বেছে নিয়ে এন্টার কি প্রেস করেছি তখনই আমাদের উইন্ডোতে বেশ কিছু নতুন নতুন অপশান আমরা দেখতে পাচ্ছি। যেমন দেখো বেস কারেন্সি সিম্বল এবং ফর্মাল নেমের নিচে লেখা আছে সাফিক্স সিম্বল টু অ্যামাউন্ট, অর্থাৎ সাফিক্স সিম্বলস বলতে এখানে বোঝাতে চেয়েছে আমরা যখন কোনো ধরনের অ্যামাউন্ট লিখি তার আগে দেখবে রুপিস সাইনটি থাকে, অর্থাৎ কোনো অ্যামাউন্টের আগে যদি রুপিস সাইন থাকে তাহলে তাকে বলা হয় প্রিফিক্স। কিন্তু তুমি যদি চাও যে অ্যামাউন্টের পরে রুপিস সাইনটি আসবে, অর্থাৎ এই রুপিস সাইনটি যদি অ্যামাউন্টের পরে আসে এমন যদি তুমি করতে চাও, সেক্ষেত্রে সাফিক্স সিম্বল টু অ্যামাউন্ট অপশানটিকে নো থেকে তুমি ইয়েস করতে পারো। আমি যেহেতু চাই না অ্যামাউন্টের পরে রুপিস সিম্বলটি আসুক তাই জন্য আমি এটাকে কোনো ধরনের চেঞ্জ করছি না। এরপরে দেখো লেখা আছে add space between amount and symbol. তুমি যদি অ্যামাউন্ট এবং রুপিস সিম্বল এই দুটোর মধ্যে কোনো ধরনের স্পেস চাও তাহলে এটিকে ইয়েস রাখবে, আর যদি কোনো ধরনের স্পেস না চাও তাহলে এটিকে নো রেখে দেবে। বাই ডিফল্ট এটি ইয়েস আছে আর আমি এটিকে ইয়েসই রাখছি, কারণ এই কোম্পানির ডেটাকে যদি আমরা কখনো এক্সেলে এক্সপোর্ট করি সেক্ষেত্রে কিন্তু দুটোর ভিতরে যদি কোনো ধরনের স্পেস না থাকে সেক্ষেত্রে আমরা প্রবলেমের সম্মুখীন হতে পারি, তাই এটিকে আমি অ্যাজ it is রেখে দিলাম। এরপরে দেখো লেখা আছে শো অ্যামাউন্ট ইন মিলিয়ন। আমরা আমাদের অ্যামাউন্টকে কি মিলিয়নে প্রকাশ করতে চাই? যদি তোমরা মিলিয়নে প্রকাশ করতে চাও তাহলে এই নোকে তোমরা ইয়েস করে দিতে পারো। যেহেতু আমরা মিলিয়নের মতো এত বড় ভ্যালু নিয়ে আমরা কোনো ধরনের ক্যালকুলেশন এখানে করব না, তাই এটাকে আমি ইয়েস করছি না। এরপরে দেখো লেখা আছে নাম্বার অফ ডেসিমেল প্লেস, অর্থাৎ তোমরা তোমাদের অ্যামাউন্টের দশমিকের পরে কতগুলো ডেসিমেল প্লেস চাও। যেহেতু আমি দুটো চাই তাই এখান থেকে 2 যেমন আছে সেরকমই রেখে দিচ্ছি, কোনো ধরনের কোনো চেঞ্জ করছি না। এরপরে আছে word representing amount after decimal, অর্থাৎ ডেসিমেলের পরে যে অ্যামাউন্টটি থাকবে সেটিকে তুমি কি হিসাবে প্রকাশ করতে চাও। আমাদের যেহেতু টাকা পয়সা সংক্রান্ত অ্যামাউন্ট হবে আর ডেসিমেলের পরে যেহেতু পয়সাই আসে তাই আমি এটাকে কোনো ধরনের চেঞ্জ করছি না, পয়সা করেই রেখে দিচ্ছি। এরপরে দেখো লেখা আছে number of decimal place for amount in word, অর্থাৎ ওয়ার্ডে প্রকাশ করতে হলে তোমরা কতগুলি ডেসিমেল প্লেসকে নেবে, সেক্ষেত্রেও আমরা 2 আছে 2ই রেখে দিলাম, কোনো ধরনের কোনো চেঞ্জ করলাম না।
এরপরে তোমরা স্ক্রিনের একটু উপর দিকে দেখলে দেখতে পারবে এখানে সিকিউরিটি বলে একটি অপশান আছে, যেই অপশানের সাহায্যেই কিন্তু তোমরা ট্যালির ভল্ট পাসওয়ার্ড এবং ইউজার পাসওয়ার্ড সিলেক্ট করতে পারবে। এবার অনেক ক্ষেত্রে ট্যালির 6.0 ভার্সানে ভল্ট পাসওয়ার্ড সেট করার জন্য এখানে আলাদাভাবে কোনো অপশান আসছে না, সেক্ষেত্রে আমরা ভল্ট পাসওয়ার্ড কি করে সিলেক্ট করব চলো সেটি আগে দেখে নিই। এর জন্য তোমাদের কোম্পানি অপশানে আরও একবার যেতে হবে টপ মেনু থেকে। এরপর সেখান থেকেই তোমরা দেখতে পারবে ট্যালি ভল্ট বলে অপশান। এই ট্যালি ভল্ট অপশানে ক্লিক করার মাধ্যমে তোমরা তোমাদের কোম্পানি নেম দেখতে পারবে এবং কোম্পানি নেমের পরেই তোমরা দেখতে পারবে পাসওয়ার্ডের জায়গা। আর এখানে এসে তোমরা তোমাদের ট্যালির ভল্ট পাসওয়ার্ড দিয়ে দিতে পারো। এই ভল্ট পাসওয়ার্ডটাই হলো কিন্তু তোমাদের কোম্পানি অ্যাক্সেস করার মেইন পাসওয়ার্ড। এটি ছাড়া কিন্তু তোমরা তোমাদের ট্যালিতে তৈরি করা এই কোম্পানি কখনো অ্যাক্সেস করতে পারবে না। তো আমি পাসওয়ার্ড হিসাবে এখানে 123 দিয়ে দিচ্ছি। এরপর এন্টার কি প্রেস করার সাথে সাথে দেখো পাসওয়ার্ডটিকে কনফার্ম করতে বলছে, আমি আবারও 123 দিয়ে দিচ্ছি। এরপর এন্টার কি প্রেস করার পরে দেখো এই পাসওয়ার্ডটিকে আমাকে অ্যাকসেপ্ট করতে বলছে, এই জন্য আমরা ইয়েস অপশানে ক্লিক করে দিলাম। আর এরপরে দেখো তোমাদের সামনে একটি পপ আপ বক্স দিয়ে দিয়েছে, এখানেও তোমাদের আরও একবার ইয়েস অপশানে ক্লিক করতে হবে। যখনই তোমরা ইয়েস অপশানে ক্লিক করবে তখন তোমাদের সামনে আরও একটি পপ আপ বক্স আসবে, যেখানে বলবে do you want to create a copy of Subrata private limited. আমি এখানটায় ইয়েস করে দিচ্ছি। এরপর ইয়েস করে দেওয়ার সাথে সাথে তোমাদের ট্যালির এই কোম্পানিটি দেখো ভল্ট পাসওয়ার্ড দ্বারা এনক্রিপ্ট হয়ে গেছে। এরপরে বলেছে প্রেস এনি কি, আমি এখানে একটি কি প্রেস করেছি। আর এরপরে আমরা যদি সঠিক পাসওয়ার্ডটি এন্ট্রি করি তবেই কিন্তু আমরা ট্যালিতে আমার এখন তৈরি করা কোম্পানিটি অ্যাক্সেস করতে পারবো। যেহেতু আমরা এখানে পাসওয়ার্ড 123 দিয়েছিলাম তাই আমরা 123 দিয়ে এন্টার করছি। আর এন্টার করার সাথে সাথে তোমরা দেখতে পারবে আমরা আবারও একবার আমাদের কোম্পানিটিকে অ্যাক্সেস করতে পারবো। এরপরে দেখতে পারবে সিকিউরিটি অপশানের অন্তর্গত আরও একটি অপশান, যেখানে লেখা আছে control user access to company data. এখানটায় আমাদের ইয়েস করে দিতে হবে, তার কারণ আমরা আলাদা আলাদা ইউজারের জন্য পাসওয়ার্ড তৈরি করতে চাই, তাই ইয়েস করে এন্টার করলাম। এরপরে বলেছে ইউজার নেম, তুমি কোন ইউজারের জন্য পাসওয়ার্ড তৈরি করছো। বাই ডিফল্ট আমরা এখান থেকে একটি ইউজারের জন্য পাসওয়ার্ড তৈরি করব, তাই ইউজার নেম হিসাবে আমি বাই ডিফল্ট এখন অ্যাডমিন কথাটিকে লিখে দিচ্ছি এবং পাসওয়ার্ড হিসাবে আমি এক্ষেত্রে 456 এন্টার করে দিলাম। যখন আমরা পাসওয়ার্ড এন্টার করে দিলাম তখন দেখো কনফার্ম পাসওয়ার্ড বলে একটি নতুন অপশান শো হয়েছে, যেখানে এন্টার কি প্রেস করার মাধ্যমে আমরা চলে আসতে পারবো। আর যে পাসওয়ার্ডটি আমরা এইমাত্র এন্টার করলাম সেই পাসওয়ার্ডটিকে আরও একবার লিখে দিতে হবে।
এরপরে দেখো নতুন একটি অপশান অ্যাড হয়েছে যেখানে বলেছে এনেবল ট্যালি অডিট ফিচার্স। আমি এখন কোনো ধরনের অডিট ফিচার্স অ্যাড করতে চাই না, তাই আমি এই অপশানটিকে কোনো ধরনের চেঞ্জ করলাম না। এরপরে দেখো লেখা আছে disallow opening in educational mode. যেহেতু আমরা ট্যালিকে এখন এডুকেশনাল মোডেই রান করছি, তাই আমার কোনো দরকার পড়ে না এটাকে ডিসঅ্যালাউ করার। আশা করি তোমাদেরও দরকার পড়বে না, তাই তোমরা সিম্পলি এটাকে কোনো কিছু না করে এন্টার কি প্রেস করে দাও। আর এরপরেই কয়েকবার এন্টার কি প্রেস করার মাধ্যমে তোমাদের সামনে আবারও সেই অ্যাকসেপ্ট উইন্ডোটি নিচের দিকে শো হবে। এখানে তোমাদের আরও একবার ইয়েস অপশানে ক্লিক করে দিতে হবে। আর ইয়েস করে দেওয়ার মাধ্যমেই তোমরা কিন্তু তোমাদের কোম্পানিকে একটি ভল্ট পাসওয়ার্ড দ্বারা প্রোটেক্ট করে দিতে পারবে এবং তার সাথে সাথে এই কোম্পানিটিকে যদি কোনো ইউজার অ্যাক্সেস করতে চায় তার জন্য কিন্তু আলাদা একটি পাসওয়ার্ড দ্বারা কোম্পানিটিকে প্রোটেক্ট করে দিতে পারবে। এভাবেই তোমরা কিন্তু ট্যালিতে পাসওয়ার্ডের ব্যবহার করতে পারবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো কি করে আমরা ট্যালিকে পাসওয়ার্ড দ্বারা প্রোটেক্ট করতে পারি। আর আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর তোমাদের কোনো ধরনের কোনো ডাউট থাকলে তবে অবশ্যই সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিও। আজকের মতো ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।